রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আজকে তোমাদের কাছে শেয়ার করব আমার গোপুসোনার প্রতিদিনের সেবা। তো আমি বাসি কাজ বাজ ছেড়ে, বাসি কাপড় ছেড়ে চলে এসেছি আমার গোপুসোনার কাছে। তো এখন ঘড়িতে বেজে গেছে সাতটা পনেরো। এখন আমি আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে দেবো। বন্ধুরা, তোমরা যখনই কেন না গোপুসোনাকে ঘুম থেকে তুলবে, হাতের তালি বা ঘন্টা বাজিয়ে গোপুসোনাকে তুলে দেবে। তো বন্ধুরা, আমি আমার গোপুসোনার জন্য এখনও পর্যন্ত খাট তৈরি করে উঠতে পারিনি, ওই জন্য আমার গোপুসোনাকে আমি সিংহাসনের উপরেই শয়নে দিই। তো বন্ধুরা, যেহেতু আমার গোপুসোনা ঘুম থেকে উঠে গেছে, আমার গোপুসোনাকে চোখ মুখ ভালো করে মুছিয়ে দেবো ভালো করে। বন্ধুরা, আমার গোপুসোনার চোখ মুখটা ভালো করে মোছানো হয়ে গেলে তারপরে গোপুসোনাকে একটু জল খাইয়ে দেবো। তো বন্ধুরা, আমি এই প্রথম প্রথম ভয়েস দিয়ে ভিডিও করছি, আমি অত কথা গুছিয়ে বলতে পারছি না। যদি আমি কোনো কথা ভুল টুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও বোন হিসাবে। তো বন্ধুরা, আমার গোপুসোনাকে সিংহাসনের থেকে নিচে রেখে মশারিটা তুলে নেব। মশারিটা তোলা হয়ে গেলে যেই জায়গাটায় গোপুসোনাকে শয়নে দিয়েছিলাম সেই জায়গাটা ভালো করে মুছে নেব। যেহেতু তোমাদের বললাম যে আমার গোপুসোনার জন্য আমি কিছু করে উঠতে পারিনি, ওই জন্য সিংহাসনের উপরেই আমার গোপুসোনাকে আসনের উপরেই বসিয়ে রাখি। গোপুসোনাকে বসানো হয়ে গেলে তারপর গোপুসোনার যে বাসি জামাটা পরেছিল সেটা খুলে দেবো। খোলা হয়ে গেলে একটা কাঁচা জামা পরিয়ে দেবো। বন্ধুরা, আমি আমার গোপুসোনাকে খুব সকালে বেশি সাজুগুজু করাই না, হালকা করে একটু সাজুগুজু করাই। আর আমি আমার গোপুসোনাকে খুব সকালে স্নানটা করাই না, কেননা সকালে সেবাটা দিয়ে নিই, তারপরে আমি আমার গোপুসোনাকে স্নানটা করিয়ে দিই। তো বন্ধুরা, আজকে আমার গোপুসোনাকে সকালে আমি লজের সেবা দেব। যেহেতু প্রত্যেকটা দিন আলাদা আলাদা গোপুসোনাকে সেবা দেওয়া হয়, তো আজকে ভাবলাম একটু লজের সেবা দিই গোপুসোনাকে। তো বন্ধুরা, লজের সেবা দেওয়া হয়ে গেলে তো আমি ভালো করে গোপুসোনাকে আরতিটা করে নেব। তো বন্ধুরা, তোমরা যখনই কেন না গোপুসোনাকে সেবা দেবে তখনই আরতিটা করে নেবে। তো বন্ধুরা, আমার আরতিটা হয়ে গেলে তারপরে গোপুসোনাকে লজেসটা একটু খাইয়ে দেবো। তো বন্ধুরা, লজেসটা গোপালের খাওয়ানো হয়ে গেলে একটু জলটা খাইয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা অনেকেই ভাবো যে গোপুসোনার সেবা করবে আবারও অনেকে ভয়ও পাও যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তো গোপুসোনা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবে। আমার যা মনে হয় আমি সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা, গোপুসোনা কখনো বলেনি যে তুমি আমাকে সবসময় ভালো কিছু দিয়েই সেবা করার চেষ্টা করবা, কেননা একটা বাচ্চাকে তুমি খেলনা জিনিস বা কোনো খাবার জিনিস দেবে, সে বাচ্চাটা খুবই খুশি হয়ে যাবে। সেরকমই আমাদের গোপুসোনাও বাচ্চা, তুমি গোপুসোনাকে যতটা ভালোবাসবে, আদর করবে, গোপুসোনাও সন্তুষ্ট হবে তোমাদের উপরে। তো বন্ধুরা, আমি যা মনে করি, গোপুসোনাকে তুমি যেইভাবে ভালোবাসবে, আদর করবে, গোপুসোনা সেইটুকুনই সন্তুষ্ট হবে। তো বন্ধুরা, তোমরা গোপুসোনাকে যেভাবেই পারো সেবা করার চেষ্টা করো। তো বন্ধুরা, আমার যেটা মনে হয় আমি সেটাই তোমাদেরকে বললাম। আমি যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তোমরা আমাকে ক্ষমা করে দিও বোন হিসাবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমার গোপুসোনার স্নান করানো হয়ে গেছে। এবার আমার গোপুসোনাকে ভালো করে গাটা মুছিয়ে আমি গোপুসোনাকে একটা জামা পরিয়ে দেবো। তো বন্ধুরা, আমার গোপুসোনার জামাটা পরানো হয়ে গেলে গোপুসোনাকে হালকা করে একটু সাজিয়ে দেবো। যেহেতু প্রচুর গরম পড়ছে, ওই জন্য গোপুসোনাকে হালকা করে সাজিয়ে দেবো। আমার গোপুসোনাকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা, আজকে আমার গোপুসোনাকে দুপুরে একটা প্রিয় ফল সেবা দেওয়া হবে। যেহেতু আমার গোপুসোনা কাঁঠাল খেতে খুবই ভালোবাসে, ওই জন্য আজকে আমার গোপুসোনাকে কাঁঠালই সেবা দেওয়া হবে। তো বন্ধুরা, প্রত্যেকটা দিনই ভোগ দেওয়া সম্ভব না, ওই জন্য প্রত্যেকটা দিন আলাদা আলাদা গোপালকে সেবা। তো বন্ধুরা, ওই জন্যই গোপুসোনাকে প্রত্যেকটা দিন ফল মিষ্টি আলাদা আলাদা দেওয়া হয়। তো বন্ধুরা, এদিকে আমার কাঁঠাল সেবা দেওয়া গোপুসোনার হয়ে গেছে। এবার আমার গোপুসোনাকে ফুল চরণে দিয়ে দেবো আর চন্দনটা বেটে নেব। আমার গোপুসোনার চরণে আমি চন্দন আর তুলসী পাতা দিয়ে দেবো। আমার গোপুসোনার চরণে তুলসী পাতাটা দেওয়া হয়ে গেলে ভালো করে আমার গোপুসোনাকে আরতিটা করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু বন্ধুরা। রাধে রাধে।